চকরিয়া মোর্শেদ।
ভাস্কর্যটি চকরিয়ার ঐতিহ্যবাহী, ঐতিহ্যের ধারক চিংড়ি নিয়ে আমরা এটি তৈরি করেছিলাম। এটি ইতিমধ্যে স্বাধীনতার বিজয়ের মাস ডিসেম্বরে এটি নতুনভাবে রং করে সজ্জিত করা হয়েছে। এই চিংড়িটি মূলত এখানে বিকেলে যারা বেড়াতে আসে তারা যাতে নান্দনিকভাবে এই সৌন্দর্য উপভোগ করতে পারে, সেজন্য চিংড়িটি ইয়া করা হয়েছে, সৌন্দর্য করা হয়েছে, রংকরণ করা হয়েছে। এটি মেয়র আলমগীর চৌধুরী এই চিংড়ি ভাস্কর্য ছাড়াও তিনি ইতিমধ্যে চকরিয়া থানা সেন্টারে একটি নতুন ভাস্কর্য নির্মাণের জন্য আমাদেরকে প্রাক্কলন তৈরি করতে বলা হয়েছে। আমরা ইতিমধ্যে এটা টেন্ডারের প্রক্রিয়া নিয়ে যাব। আশা করি চকরিয়ার মানুষ এই নতুন ভাস্কর্যটি, এটি পবিত্র আল কোরআনের ইয়া দিয়ে তৈরি করার জন্য আমরা ডিজাইন প্রস্তুত করেছি এবং এটা টেন্ডারের প্রক্রিয়া যাচ্ছে। চকরিয়ার গণমানুষের প্রিয় নেতা জনাব আলমগীর চৌধুরী, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় ইতিমধ্যে চকরিয়া পৌরসভার সামনে দর্শনার্থীরা যাতে বসতে পারে সেজন্য বৈঠকখানা সহ বাগানকে নতুনভাবে সজ্জিত করার জন্য আমাদেরকে নির্দেশ দান করেছেন। সেই অনুযায়ী এই কাজটি ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা এই কাজটি ইতিমধ্যে খুব দ্রুত সম্পন্ন করতে পারবো বলে আশা রাখি।
ইতিপূর্বে আমরা কিচেন মার্কেটে গিয়েছিলাম, ওখানকার ব্যবসায়ীরা আমাদেরকে ডেকেছিলেন। তারা বলেছিলেন এখানে কিচেন মার্কেটে ঢোকার মুখে সবসময় একটি যানজট লেগেই থাকে, এসি পরিবহনের সামনে একটি সড়ক তৈরি করার আপনাদের পরিকল্পনা রয়েছে। এই বিষয় সম্পর্কে কোনো উদ্যোগ কি আপনারা নিয়েছেন, প্লিজ?
এখানে চকরিয়া পৌর বাস টার্মিনালে পাশেই আমরা চকরিয়া পৌর শহরের যানজট নিরসনের লক্ষ্যে সকল পাইকারি আড়ত, বিশেষ করে সবজির পাইকারি আড়ত, ফলের পাইকারি আড়ত, মাছের পাইকারি আড়ত, কলার পাইকারি আড়ত আমরা সরিয়ে নিয়েছি। সেখানে এই সকালবেলা সবজির কিছু বাজার রাস্তার পাশে বসতেছে, আমরা এগুলো লক্ষ্য করেছি। এটি আমরা ইতিমধ্যে নতুন যে কিচেন মার্কেটের চারতলা ভবন হয়েছে, ভবনের দক্ষিণ পাশে জায়গাটা আমরা পরিষ্কার করে সেদিকে নিয়ে যাব। আমরা নতুনভাবে এই মাছের আড়তটাও দক্ষিণ পাশে সরিয়ে সেখানে যে বর্তমান যে মাছের আড়ত বসে সেখানে খুচরা কাঁচা বাজার আমরা বসানোর উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আগামী পৌর পরিষদ সভায় সেটা আমরা কার্যকর পদক্ষেপ নেব বলে আশা করছি। চকরিয়া পৌরবাসীকে আমাদের উদ্যোগে সার্বিক সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
TV Bangla desk report. আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। www.ctvbangla.com, YouTube CTV Bangla, Facebook CTV Bangla.